আমি কোনো নগর পিতা নয়, নগর সেবক হিসাবে কাজ করতে চাই।
দর্শক, Cvoice24 লাইভে স্বাগত জানাচ্ছি। আমরা যুক্ত হয়েছি চট্টগ্রামের কাঁচা বাজার থেকে। আপনারা দেখছেন এখানে বিশেষ পরিচ্ছন্নতা অভিযানের শুভ উদ্বোধন করছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত। আমরা সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি।
আমি এখন 16 নং চকবাজার ওয়ার্ডে যারা পরিষ্কার পরিচ্ছন্ন কর্মকর্তারা কাজ করছেন, প্রত্যেকটা ওয়ার্ডে আমরা যাচ্ছি। এই কথা বললো না, সবাই চুপ থাকো, করবে না। শিলাদাস, শিলাদাস কে? কোন এলাকা? কোন রাস্তায় কাজ করো? আরো কাছে আসো। বেতন কত পাও? 13,500। মনুমিয়া, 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 মনুমিয়া কে? পরিষ্কার কম হচ্ছে। পরিষ্কার রায় নালা উত্তর নালা উত্তর না হলে
ভাইয়া চকবাজার, চকবাজার ওয়ার্ড অফিস।
বিমল নাথ, বিমল নাথ। কোন এলাকা? কোন এলাকা? কাপাসগোলা হবে। কোন কাপাসগোলা? ওকে ওকে ওকে। Monika, Monika. গোলাপি দাস
রাস্তা
সিরাজউদ্দৌলা দেখেন।
লাবণী, লাবণী, লাবণী মেথর রানী, লাবণী মেথর রানী। কোন ওয়ার্ডে কাজ করো, কোন এলাকায়?
কাজ করো, তোমার কম দেখা গেছে। যদি এবার না হয় কাজ করো,
কাজ করতে হবে।
বিজয় দাস,
বিজয় দাস, টুটুল, টুটুল কে? রমজান আলী, আলমগীর, টুটুল। রমজান আলী, টুটুল, আলমগীর। আলমগীর কে? আলমগীর, আলমগীর কই? কামাল হোসেন রাসেল, কামাল হোসেন রাসেল। টুটুল কে? টুটুল, এই টুটুল কে? টুটুল নাই, টুটুল নাই, টুটুল, টুটুল। এই দেখ, দেখছে কেউ? দেখছে এদেরকে? এদেরকে কেউ চিনো? দেখছো? দেখো, দেখছো, দেখো। ওই দেখছো মনে হয়।
আমি কোনো নগর পিতা নয়, নগর সেবক হিসাবে কাজ করতে চাই। জনগণের দুর্ভোগ যাতে না হয়, পরিষ্কার পরিচ্ছন্নতার উপর আমি বেশি জোর দিচ্ছি। ক্লিন সিটি, গ্রিন সিটি এবং হেলদি সিটি, যার প্রেক্ষিতে আমি এখানে যেভাবে গত সরকারের আমলে প্রতিটি কাউন্সিলর প্রতিটি ওয়ার্ডে এক এক ওয়ার্ড থেকে 60, 70, 80, 90 জন পরিচ্ছন্ন কর্মকর্তা রেখেছে, তারা ঠিকমতো জনগণের কাজ করছে কিনা সেটা সরাসরি তদারকি করার জন্য আমি তাদের নাম ধরে রাখছি। আমি জনগণকে জিজ্ঞেস করছি তাদেরকে দেখা গিয়েছিল কিনা পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানে, কারণ তাদের কাজটাই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং ওই জন্য তারা কর্পোরেশন থেকে টাকা নিচ্ছে, এক একজন প্রায় 14, 15, 16, 17 হাজার টাকা করে টাকা নিচ্ছে, কিন্তু জনগণের তারা পরিষ্কার পরিচ্ছন্নতার যে মূল লক্ষ্য সেটা করছে কিনা। এই জন্য আজকে আমি প্রতিটা ওয়ার্ডে অলরেডি আমি পূর্ব বাকলিয়া গিয়েছি, পশ্চিম বাকলিয়া গিয়েছি, আজকে চকবাজার ওয়ার্ডে আমি এসেছি। এইভাবে প্রতিটা ওয়ার্ড ওয়ার্ডে যাচ্ছি এবং আরেকটি আমি গণসচেতনতা বৃদ্ধির জন্য জনগণ যাতে ময়লা আবর্জনা রাস্তায় না ফেলে, নালার মধ্যে না ফেলে, ডাস্টবিনে ফেলে, এই গণসচেতনতা বৃদ্ধি করছি। এবং আরেকটা ভেরি ইম্পর্টেন্ট, এখন একটা ডেঙ্গুর সিজন চলছে, ডেঙ্গু মহামারী আকার ধারণ করেছে বাংলাদেশে। চট্টগ্রামে ইনশাল্লাহ আমরা দেখতে পাচ্ছি গত 3-4 দিনে মৃত্যুর হার শূন্যতে আছে ইনশাল্লাহ। তা আমরা আশা করছি আমরা ডেঙ্গুর ব্যাপারে একটা গণসচেতনতা, পাশাপাশি চিকুনগুনিয়া সহ অন্য অন্য মশাবাহিত যে রোগ আছে ওই রোগগুলোর জন্য আমরা স্প্রে দিচ্ছি এবং সেখানে ঠিকমতো স্প্রে করছি কিনা, এবং ওই যে ডেঙ্গুর গণসচেতনতা লিফলেট বিতরণ করছি, যাতে করে মানুষ একটা সচেতনতার মধ্যে। একটা জিনিস মনে রাখবেন, আমি হাজার হাজার কোটি টাকা জলাবদ্ধতার জন্য, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য এবং মশা মারার জন্য খরচ করলেও আমি যদি সচেতনতা বৃদ্ধি করতে না পারি, জনগণকে যদি আমি কনভিন্স করতে না পারি, ততক্ষণ এই নগরকে আপনি সুন্দর রাখতে পারবেন না। যার কারণে আমি বলেছি, আমি এসি রুমে বসার জন্য এখানে আসিনি, আমি রাস্তায় কাজ করার জন্য এসেছি, জনগণের পাশে থাকার জন্য এসেছি, জনগণের কাজ করার জন্য আমি এখানে রাস্তায় নেমেছি। কাজে আমি মনে করি আপনারা সবাই যারা এখানে চট্টগ্রামের 41টা ওয়ার্ডে আছেন, 70 লক্ষ লোক বাস করছেন, আপনারা যে জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন কর্মচারী কর্মকর্তারা আপনাদের সেবা দিচ্ছেন না, আপনারা আমাদের জানাবেন। আমাদের পরিচ্ছন্ন বিভাগের সমস্ত কর্মকর্তাবৃন্দ আছেন, চিফ সাহেব আছেন, কাজে আপনারা ওনাদেরকে জানাবেন, আমাকে জানাবেন। ইনশাআল্লাহ জনগণের যে কোনো সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি। এবং আমাদের অলরেডি ডেঙ্গুর জন্য আপনারা জানেন ডে ওয়ান থেকে একটা ম্যানেজমেন্ট সেন্টার, একটা সেল সেন্টার খোলা হয়েছে, যেখানে ডেঙ্গুর যে test NS1 antigen free of cost আমরা করে দিচ্ছি। এবং আমরা ওইখানে 10টি বেড রেখেছি, যে কোনো সময় কোনো মুমূর্ষু রোগী সেখানে চিকিৎসা নিতে পারবে।
আরেকটা বিষয় হলো, আপনি বলছেন যে এখানে কাউন্সিলররা অনেক অনেক লোক নিয়োগ করেছে, দুর্নীতি করেছে, তাদের শ্বেতপত্র প্রকাশের ব্যাপারে একটি কথা বলেছেন।
আমি প্রতিটি ওয়ার্ড থেকে, প্রতিটি ওয়ার্ডে আমি যাচ্ছি, প্রতিটা ওয়ার্ডে যাওয়ার পরে সুনির্দিষ্ট কিছু দুর্নীতির চিত্র আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে আপনারা দেখেছেন, আমি যখন শোলক বহর ওয়ার্ডের বিপ্লব উদ্যানে গিয়েছি নাসিরাবাদে, সেখানে 25টা দোকান থেকে অলরেডি 10 থেকে 12 কোটি টাকা লোপাট হয়ে গেছে। এবং সেখানে সিটি কর্পোরেশন পুরা এক বছরে টাকা পেত 1 লাখ টাকা গত 10 বছরে, অথচ সেখানে 50 থেকে 60 লক্ষ টাকা প্রতি বছর আয় করার কথা ছিল। কাজে এই যে একটা দুর্নীতি মেয়র এবং কাউন্সিলররা মিলে করেছে, আমি একে একে সব দেখতে পাচ্ছি। কাজে আমি মনে করি শুধু একটা ওয়ার্ডে নয়, প্রতিটি ওয়ার্ডে কাউন্সিলররা এবং মেয়ররা মিলে দুর্নীতি করেছে, এটার শ্বেতপত্র বের হওয়া উচিত এবং জনগণ সেটা জানা উচিত এবং জনগণই বিচার করবে দুর্নীতির জন্য তাদের কি শাস্তি পাওয়া উচিত।
আরেকটা বিষয় হলো খাল পরিষ্কারের ব্যাপারটা অনেকে বলছেন না, অনেকে খালের মধ্যে ময়লা। আজকে অবশ্যই ভালো লাগলো আপনার চকবাজার খালের মধ্যে কোনো ময়লা নেই। এরকম খালগুলো যদি পরিষ্কার হয় তাহলে মশার উৎপত্তি স্থলটা অনেকটা রোধ হবে বলে।
হ্যাঁ, আমি অলরেডি বলেছি, আমি প্রতিটা ওয়ার্ডে গিয়ে নালা, নর্দমা, খাল As well as dengue সচেতনতা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করছি। এর মধ্যে ওই দিন বড় কবরস্থান একটা কৃষিখাল দেখেছি। আমি প্রথমে মনে করেছি এই যে ময়লার ডাস্টবিন, এত ময়লা ফেলেছে, ওই যে যেটা বলছি গণসচেতনতা। আমি ময়লাটা ডাস্টবিনে না ফেলে বাসার উপর থেকে, ছাদের উপর থেকে, বাসা বাড়ি থেকে আমাদের যে কাজের মেয়েরা আছে, ইভেন অনেক কাজের ওইখানে ভদ্র মহিলারাও আছে, তারা সময় নষ্ট না করে সেটা করে কি উপর থেকে ফেলে দেয় খালের উপর, ডাস্টবিন মনে করে। কাজে এই যে আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে মনে করতে হবে এই শহরটা আমাদের সবার, এই শহরটা শুধু সিটি কর্পোরেশনের মেয়র একার শহর নয়। কাজে আমাদেরকে ওই জায়গায় যখন আমরা আসবো, এই শহরটা আমার, এই শহরকে পরিচ্ছন্ন করার দায়িত্ব আমার, সুন্দর করার দায়িত্ব আমার। কাজে সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যদি তারা ওই জিনিসটা তাদের মনোজগতে প্রবেশ করে, তাহলে আমার মনে হয় শহরটা সুন্দর থাকবে। ওই কৃষিখাল সেদিন এখন পরিষ্কার হয়েছে, ওই দিন আমাদের যে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মকর্তা, ওনার নেতৃত্বে সবাই সেখানে পরিষ্কার করেছে। এবং আজকেও আমি এই যে খাল যেটা আছে, আমাদের যে চাকতাই খালের সংযোগ এবং এই চাকতাই খাল আমাদের, এগুলো আমরা দেখব। আমার এখানে দক্ষিণ বাকলে মির্জা খাল আছে, সেটা কি অবস্থা হয়েছে, সেটা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চলছে। আপনি যেটা বলছেন, রাইটলি বলেছেন যে মশার উৎপত্তি আসলে সবচেয়ে বেশি এখানে হয়। আমরা জানি যে ডেঙ্গুর যে মশার লার্ভা উৎপত্তি হয় সেটা হচ্ছে পরিষ্কার পানিতে, বৃষ্টির পানিতে যখন ডাবের খোসা থাকে, এই যে আমরা প্লাস্টিকের বোতলে খেয়ে সেটা ফেলে দিচ্ছি, অথবা সেখানে যদি আমরা কোনো কন্টেনার থাকে এবং সেখানে যদি ছাদের উপরে যদি টব থাকে, বারান্দায় টব থাকে, এখানে পানি জমে, স্বচ্ছ পানিতে এই আপনার এডিস মশার লার্ভা জন্মে, ডেঙ্গু মশার। কাজে ওইটা আমাদের সতর্ক থাকতে হবে, পানি যাতে না জন্মে। এবং সেখানে ডাবের খোসা সহ কন্টেনার দেখলে, প্লাস্টিকের বোতল দেখলে আমরা সেটা পানিগুলো ফেলে আমরা এই ময়লার যে ডাস্টবিন আছে সেখানে ফেলে দিব। এই যে একটা সচেতনতা বৃদ্ধির জন্য আমাদের এই চেষ্টা থাকবে। এবং আমরা মনে করি খালের যে ময়লা পানিগুলোতে অন্য অন্য মশার যে লার্ভা ছড়াচ্ছে, এগুলো নিয়মিত মশার স্প্রে যদি আমরা দিয়ে থাকি, সেটা অবশ্যই মারা যাবে। আমি এখানে বলতে চাই, মশার ওষুধ যারা কিনেছে, আমরা কিন্তু এটার এফিকেসি আমরা দেখছি, কার্যকারিতা আমরা দেখছি। কার্যকারিতা যদি কম হয়, তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাচ্ছি। এবং আমরা একটা নতুন ওষুধ বের করেছি, রিসার্চ প্রোডাক্ট, সেটা হচ্ছে মস্কোবান সলিউশন। সেটা আমরা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে দিচ্ছি, এডিস মশার লার্ভা সহ অন্য অন্য লার্ভা ধ্বংস করার জন্য। আমি আরও রিসার্চ প্রোডাক্ট প্রতিটি ওয়ার্ল্ডের অ্যাডভান্স কান্ট্রিতে আমরা খোঁজ নিচ্ছি। এর মধ্যে আরেকটি রিসার্চ প্রোডাক্ট আমি পেয়েছি, সেটাকে আমি আনতে বলেছি। আমরা এই দুটার গুণগত মান দেখব, মস্কোবান এবং নতুন যে রিসার্চ প্রোডাক্ট আমরা পেয়েছি, এই দুটার ইফিকেসি দেখে আমরা দেখব যে কোনটাতে মশা বেশি মারা যাচ্ছে। কারণ আপনি মনে রাখবেন, একই জিনিস স্প্রে যখন মারতে থাকবেন, মশা সেটা অ্যাডাপটিভ হয়ে যাবে, সেটা রেজিস্ট্যান্ট ডেভেলপ করবে, এই মশা আর মারা যাবে না। কাজে নতুন নতুন কিছু উদ্ভাবন আমাদের 3-4 বছর পর পর করতে হবে, তাহলেই দেখবেন আপনি এটাতে একটা রেজাল্ট পাবেন। ধন্যবাদ।